মাননীয় মুখ্যমন্ত্রী।
বন্ধুরা নমস্কার। আপনারা হয়তো অনেকেই জানেন যে তো স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প, যে প্রকল্পটা আমি কালকেই হয়তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কিন্তু সেই প্রকল্পটা ওপেন করে দিয়েছে, মানে সেই প্রকল্পটা চালু হয়ে গেছে। তো সেই প্রকল্প কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, তার কিন্তু একটা ধারণা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা টোল ফ্রি নাম্বার আছে, এই টোল ফ্রিতে নাম্বারে আমি কল করে আপনাদের সামনে তুলে ধরবো যে সেখান থেকে কী বলা হচ্ছে, কী কী মানে ক্রাইটেরিয়া, মানে কী কী ডকুমেন্ট লাগবে অ্যাপ্লিকেশান করার জন্য, কবে থেকে অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং আরও বিস্তারিত জেনে নিচ্ছি। তো আপনারা জেনে নিন কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো সেগুলো আমি এখন টোল ফ্রি নাম্বারে কল করে জেনে নিচ্ছি, তো অবশ্যই আপনারা দেখে নিন। অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন।
নমস্কার, কীভাবে সাহায্য করতে পারি? আচ্ছা, দেখুন, এটার যে বেসিক ক্রাইটেরিয়া রয়েছে গ্র্যাজুয়েশন লেভেলে বা ইকুইভ্যালেন্ট যে কোর্সগুলো রয়েছে সেইগুলোর তে আপনার মিনিমাম 60% মার্কস পেতে হবে, 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এটা মিনিমাম ক্রাইটেরিয়া রয়েছে। এটা ক্রাইটেরিয়া ম্যাচ করলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য বাংলার উচ্চশিক্ষা পোর্টালটা ফলো রাখুন। এখনও অ্যাপ্লিকেশন স্টার্ট হয়নি, স্টার্ট হলে বাকি আপডেটস দেওয়া হলে এই স্কিম রিগার্ডিং আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? আর এটা অ্যাপ্লাই করার পরে সিলেক্টেড হলে 1 ইয়ারের ইন্টার্নশিপ চলাকালীন আপনাকে 10,000 টাকা করে মাসিক স্টাইপেন্ড দেওয়া হয়, বিভিন্ন সরকারি দপ্তরে কাজের সুযোগ দেওয়া হবে। আপনি ওয়েবসাইটটা ফলো রাখুন, যেটা বলা হলো বাংলার উচ্চশিক্ষা পোর্টাল, ওটা একটু ফলো রাখুন, ওখানে ফার্দার আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে?
আমি তো বিষয়টা বুঝলাম না, মানে যেটা যোগ্যতাটা ওটা আর একটু ভালোভাবে বিষয়টা বললে সুবিধা হতো।
বিষয়টা হচ্ছে মিনিমাম মানে স্নাতক স্তর বা পলিটেকনিক, আইটিআই বা ইকুইভ্যালেন্ট যে কোর্সগুলো রয়েছে, গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট যে কোর্সগুলো, মিনিমাম 60%।
মানে যে কোর্স বলতে মানে কি কোর্স, মানে যে কোনো কোর্স, বাংলা, ইংলিশ, আর্টস,
হ্যাঁ, গ্র্যাজুয়েশন লেভেল, আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলের যে কোনো কোর্স,
সেটাতেও যদি আর্টসে যদি
আন্ডার গ্র্যাজুয়েশন হতে পারে, আইটিআই, হ্যাঁ, আর্টস, সায়েন্স, কমার্স, যে কোনো স্ট্রিম।
আর্টসে
এটা স্ট্রিমের কোনো রকম কোনো ক্রাইটেরিয়া আপাতত দেওয়া হয়নি, ঠিক আছে?
হুম হুম
যে কোনো গ্র্যাজুয়েশন লেভেল, স্নাতক স্তর বা পলিটেকনিক বা আইটিআই অথবা ইকুইভ্যালেন্ট যে কোর্সগুলো রয়েছে, সেই কোর্সগুলোতে 60% মিনিমাম ক্রাইটেরিয়া মানে নাম্বার পেয়ে পাস আউট করতে হবে।
হুম হুম।
এটাই মিনিমাম ক্রাইটেরিয়া।
তো এটা অ্যাপ্লিকেশান করার জন্য ম্যাম বয়স সীমা কত লাগবে?
বয়স সীমা ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে।
মানে এখনও যে অ্যাপ্লাই প্রসেস সেটা শুরু হয়নি?
না না, এখনো প্রসেস শুরু হয়নি। বাংলার উচ্চশিক্ষা পোর্টালটা ফলো রাখুন, ওখানে আপডেট দেওয়া হলে সমস্তটা আপডেট হয়ে যাবে, তখন জানতে পারবেন, ঠিক আছে?
মানে তবুও ম্যাম কোনো আইডিয়া বা কোনো কিছু একটু ধারণা দিতে পারবেন যে এই দিন থেকে হতে পারে বা হবে অ্যাপ্লাই প্রসেস?
না না, এটা দেখুন গতকালই লঞ্চ হয়েছে, এখনো এই রিগার্ডিং কোনো আপডেটেড ইনফরমেশন আমাদের এন্ডে নেই। আপাতত ওয়েট করুন আর ওয়েবসাইটটা ফলো রাখুন, যখন আসবে ইনফরমেশন আপনাকে জানিয়ে দেওয়া পসিবল হবে, ওয়েবসাইটেও দেখতে পাবেন, ঠিক আছে?
ঠিক আছে, মানে ওখান থেকে আমরা যে অ্যাপ্লাইটা সেটা করতে পারবো।
হ্যাঁ।
মানে অ্যাপ্লাই করার জন্য কোথাও আর যেতে হবে না, মানে আমরা যদি ইন্ডিভিজুয়াল, মানে আমরা যদি নিজেরাই অ্যাপ্লাই করতে চাই সেটা করতে পারবো।
আপাতত সেটাই ইনফরমেশান আছে যে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আগে স্কিম রিলেটেড সমস্ত কিছু তথ্য আপডেট হোক বাংলা উচ্চশিক্ষা পোর্টালে, বাকিটা ওখান থেকেই জানতে পারবেন।
হুম।
ঠিক আছে ম্যাম, thank you ma'am. তো আশা করছি বুঝতেই পেরেছেন, যখনই নতুন আপডেট চলে আসবে এক কথায় অ্যাপ্লাই প্রসেসের সমস্ত আপডেট আপনাদেরকে সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সেই জন্য এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের ভিডিওগুলো একটু লেটে চলে আসে, কারণ আমরা মানে একটু টাইমটা শর্ট দিতে পারছি আমাদের এই ভিডিওর জন্য। তো তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি যে ভিডিওটা লেটে আসছে একটু, ঠিক আছে। তো এরপর থেকে আর কোনো ভিডিও লেটে আসবে না। তো আজকে ভিডিওটা এই, thank you for watching video. আর আমাদের চ্যানেলে ফলো না করে রাখলে অবশ্যই ফলো রাখবেন, আর যারা তো ফলো রেখেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের তরফ থেকে। তো আজকে ভিডিও এই, thank you for watching video.